নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। সামনেই আসতে চলেছে রথযাত্রা। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ নিয়ে কৌতূহল চারিদিকে। তা জানেন কি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগে কি কি থাকে? জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগে রাখা হয় উখড়া অর্থাৎ মুড়ি, নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু, খোয়া অর্থাৎ খোয়া ক্ষীর, দই, পাচিলা কাঁদালি অর্থাৎ টুকরো টুকরো কলা, কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, মেন্ধা মুদিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, বড়াকান্তি অর্থাৎ বড় কেক, মাথাপুলি অর্থাৎ পুলি পিঠে, হামসাকেলি অর্থাৎ মিষ্টি কেক, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক, এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, আদা পচেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, শাক ভাজা, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, বাড়া অর্থাৎ দুধ দিয়ে তৈরি মিষ্টি, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, বুঁদিয়া অর্থাৎ বোঁদে, পাখাল অর্থাৎ পান্তা ভাত, খিরি অর্থাৎ দুধ ভাত, কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি, পাত মনোহার মিষ্টি, তাকুয়া মিষ্টি, ভাত পিঠে, গোটাই অর্থাৎ নিমকি, দলমা অর্থাৎ ভাত ও সবজি, কাকারা মিষ্টি, লুনি খুরমা অর্থাৎ নোনতা বিস্কুট, আমালু অর্থাৎ মিষ্টি লুচি, বিড়ি পিঠে, চড়াই নাড়া মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বাড়া, মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি, সানা আরিশা অর্থাৎ রাইস কেক, পদ্ম পিঠে, পিঠে, কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি, দহি পকাল অর্থাৎ দই ভাত, বর আরিশা, ত্রিপুরী, সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহরা মিষ্টি, মাগাজা লাড্ডু, পানা, অন্ন, ঘি ভাত, ডাল, বিশার অর্থাৎ সবজি, মাহুর অর্থাৎ লাবড়া, সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। তাহলে আজকের পর্বে জানা গেল ভগবান জগন্নাথের ছাপ্পান্ন ভোগের কি কি থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।